আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন বাজে সকাল 9টার মতো। তো এই যে বারান্দায় আসলাম। তো আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেহেতু নিম্নচাপ চলছে, তো নিম্নচাপের কারণে আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো এই যে দেখুন রাস্তাঘাটও কিন্তু কাদা হয়ে গেছে। তো অনেকটা সময় বারান্দায় ছিলাম, তো এরপরে চলে আসলাম নাস্তা করতে। তো আজকে সকালের নাস্তায় এখানে নাস্তা করা রেডি হয়ে গেছে। তো নাস্তার শেষের দিকে হঠাৎ মনে হলো যে একটু ভিডিও করি, তাই ভিডিও করলাম। তো আজকে সকালের নাস্তায় ছিল এখানে ফাঁকিবাজি পরোটা, আর সাথে ছিল ডিম পোচ। তো নাস্তা করা হয়ে গেছে, তো এরপর আবার চা নিয়ে চলে আসলাম বারান্দায়। তো এই যে এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে আর আমার বারান্দা বাগানের গাছগুলো কিন্তু এই বৃষ্টিতে একদম পরিষ্কার হয়ে গেছে পাতাগুলো। তো এখন হচ্ছে প্রায় 12টার মতো বাজে দুপুর। তো এই যে দেখুন এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের সাইডের যে জানালা, তো সেই জানালা দিয়ে এই ভিউটা দেখা যায়। তো ওই রাস্তার মধ্যেও কিন্তু অনেক কাদা জমে গেছে, পানি জমে গেছে। আর এই যেখানে মশলা কষাচ্ছি, মাছ রান্না করব। তো এখানে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো আলুটাকে আর পাঙ্গাস মাছটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো মশলা কষানোর পর এর মধ্যে আলু আর পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছি। তো প্রথমে পাঙ্গাস মাছটাকে কিছু সময় কষিয়ে নিয়েছিলাম, তারপর এর মধ্যে আলু দিয়ে এখন ভালো করে আবারও কষানো হচ্ছে। তো এই মাছটাকে অনেকটা সময় কষিয়ে নিয়েছি। তো এরপর এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোল দেওয়ার পরে এর মধ্যে কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। তো কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আর এইটা ঝোলটা আরেকটু শুকালে তারপর এর মধ্যে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এটা রান্না হচ্ছে। আর এই যে এদিকে দেখুন আমাদের মুরগিটা কি করতেছে। মুরগিটার সাথে আসলে সারাদিনই দৌড়াতে হয়, কারণ ওর পুরো ঘর ভরে দৌড়াদৌড়ি করে। তো এই যে আমার দাবরানি খেয়ে ও ঘরে চলে এসেছে, এতক্ষণ পাকের ঘরে ও ময়লা খাচ্ছিল। তো মুরগির পিছনে অনেকটা সময় দৌড়াদৌড়ি করলাম। তো এখন এই যে বসে বসে লিচু খাচ্ছি। আর এই লিচুগুলো কিন্তু একদমই ফরমালিন মুক্ত লিচু, তো সেটা আসলে দেখেই বোঝা যায়, কারণ এটা হচ্ছে আগের দিনের লিচু ছিল। তো এই যে একদিন এটাকে নর্মালে রাখাতে এই যে দেখুন কালো হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে একদমই ফরমালিন মুক্ত লিচু। আর ফরমালিন দেওয়া যে লিচুগুলো, এগুলো কিন্তু একদম সুন্দর কালার, একদম টকটকে কালার থাকে। তো যাই হোক, এই যে এরপর আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না করা হয়েছিল এখানে পাঙ্গাস মাছ আলু দিয়ে, আর এখানে পাতলা ডাল ছিল, আর এই যে এখানে বেগুন খাসি রান্না করা হয়েছিল। তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলা রান্নাবান্না। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল।